আমাদের তো সবারই আপস এন্ড ডাউনস, কিন্তু আপনারটা পুরো জাম্পিং জাম্পিং আর কি।
তখন বাবার অনেক ইচ্ছা ছিল, আমারও অনেক ইচ্ছা ছিল যে আমি লয়ার হব। হ্যাঁ, তো ওই বীজ আমার মধ্যে বপন করে দেওয়া হয়েছিল। এভাবে স্টেপ বাই স্টেপ আগানো। এর মধ্যে তো বিয়ে হয়ে গেছে, বৈবাহিক লাইফ শুরু হয় তখন দেন I was 17। একা একা ঘুরে ঘুরে সিভি ড্রপ করা শুরু করে দিলাম। মানে বাসার কাউকে বললাম না যে যদি চাকরি না হয় এটা তো একটা প্রেস্টিজ। তখন বড় চ্যালেঞ্জ চলে আসলো যে চাকরি, পড়াশোনা, বাচ্চা, আগাতে আগাতেই আপনার আমার লাইফে সব চিন্তা ভাবনা স্টপ হয়ে যায়। 2017 সাল ছিল তখন, যাচ্ছি বাড়িতে, কিছু দূর যেতেই আমার কাছে মনে হলো আমি মানি ব্যাগ রেখে এসেছি, আবার ব্যাক করলাম। খুবই আনএক্সপেক্টেড ছিল যে আরেকটু সামনে যেতেই আমার গাড়ির হর্ন আবার একেবারেই ড্যামেজ। মানে আমার যাত্রাটা ছিল এরকম যে আমাকে আগাতে দিচ্ছে। এছাড়া কিন্তু আমাদের অনেক কিছুতে সাইন দেয়, বাট আমরা এটাকে ইগনোর করি।
হুম হুম সাইন দিচ্ছিল।
আর আমার হাজবেন্ড যখন গাড়ি স্টার্ট করলো তখন বলছে যে আমার আরেকটু ঘুমের দরকার ছিল, আমি আরেকটু ঘুমালে ভালো হতো, ঈদের আগের দিন ফেরিতে অনেক জ্যাম হবে, তো এখন সবাই ঠিকঠাক আছো তো, এখন আমি বিসমিল্লাহ বলে টান দিব। লাস্টে এটা মনে আছে, সে আমাকে বললো যে আসো আমরা ছবি তুলি। লাস্টে আমার হাজবেন্ড যখন ফেরি থেকে নামছে তখন আমি তাকে বললাম যে তুমি ওকে? বলে হ্যাঁ, আমি শুধু জোহরের নামাজটা আদায় করব। ঘুম থেকে উঠে আমি যে দৃশ্যটা দেখেছিলাম, মানে আমাকে যেগুলো দেখতে হয়েছিল ওগুলোর জন্য আসলেই আমি না কেউই প্রস্তুত থাকে না। জাগলাম, মানে আমার যখন সেন্স আসলো অ্যাকচুয়ালি, তখন আমার কানের কাছে শুধু একটা আওয়াজ আসতেছিল যে একজন মা খুব জোরে কান্না করছে যে কেন খুলনায় যাচ্ছিলাম, কেন এত জোরে গাড়ি চালাচ্ছিল, আমার তো সব শেষ হয়ে গেল। আমি অ্যাম্বুলেন্সের ফ্লোরে বসা, দেখলাম যে আমার হাজবেন্ডকে লম্বা করে সিটে শোয়ানো উনি।
প্রথম স্বামী মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ে করে কি আমি পাপ করে ফেলেছি? যেটা আপনি আমাকে বলছিলেন, আপনি ভুলে গেছেন না? এটা হচ্ছে ওনার গল্প, উনি পরিচয়টা পরে দিচ্ছি, আপনারা অনেকেই হয়তো চিনবেন দেখলে। কুমি আপুর সাথে অনেকদিন আগে আমার শো করার কথা, টাইম মিলতেছিল না, উনি সন্ধ্যার আগে রাতের আগে ফ্রি হয় না, আমি তো সন্ধ্যার দিকে শো করি না। তো আজকে যখন লাকিলি আমি আসলে ইউরোপ আসার পর কথা হয়েছে না আপনার সাথে, যে ঈদের পর যে ভাই আপনি ঢাকায় আসছেন নাকি, আমি ঢাকায় আসছি আমি, তো আমি বলছি রাইট, হ্যাঁ রাইট, ঈদের ছুটিতে, হ্যাঁ।
হ্যাঁ, ঈদের পরে, হ্যাঁ ঈদের ছুটিতে আমি নক করেছি বেসিক্যালি।
তো আমি বলছিলাম ঢাকায় আসছি, তো উনি গুলশানে হলে ওনার জন্য ভালো হয়। ওকে, আমাকে রেখে খেয়ে ফেলছেন, যা করলেন, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
না, এই মাত্র স্টার্ট করেছি, আমি তো দেখেছি।
আমি যে টাইটেল দিছি তার আগে আপনার লাইফ আসলে বিশাল এক লাইফ, এবং লাইফে অনেক আপস এন্ড ডাউনস। আমাদের তো সবারই আপস এন্ড ডাউনস, কিন্তু আপনারটা পুরো জাম্পিং জাম্পিং আসলে। তো ওনার যে গল্পটা আমরা শুরু করতে চাই এবং উনি সেটা শেষ করবে, সেটা হচ্ছে ওনার এখন আপনার দুইটা বেবি এখন, রাইট? উনি নিউজ পড়ে, নিউজের পাশাপাশি আরো অনেক কিছু করে। আপনারা অনেকেই ওনার অনেক কাজ দেখেছেন।
দুটা বেবি না, আমার চারটা বেবি।
চারটা বেবি, আমি সো সরি, আমি দুটো ম্যানেজ করে ফেলছিলাম। ওকে, আপনি নার্ভাস নিয়ে কথা বলতে পারেন প্লিজ। আমি শুরু করছি, আমি একটু খাই, প্লিজ বলেন।
না, it's okay. আমি ফারজানা, হ্যাঁ শিওর। বেসিক্যালি আমি টিচার, প্রফেশনালি আমি টিচিং প্রফেশনে লাস্ট 20 ইয়ার্স।
হ্যাঁ, হুম
পাশাপাশি আমার একসময় খুব বেশি শখ হলো যে, মানে আমার বাবা আইন ডিপার্টমেন্ট বিভাগে চাকরি করতো, তো তখন বাবার অনেক ইচ্ছা ছিল, আমারও অনেক ইচ্ছা ছিল যে আমি লয়ার হব।
হুম হুম রাইট,
হ্যাঁ, তো ওই বীজ আমার মধ্যে বপন করে দেওয়া হয়েছিল।
হুম
তো সময় সুযোগ, খুব আর্লি ম্যারেজ, সবকিছুর জন্য আসলে হয়ে উঠছিল না।
হুম
তো একসময় মনে হলো যে না, আমার শখটা মনে হয় একটু পূরণ করার জন্য জাম্প করি।
হুম Right,
so in that case দেখা যায় আমি সাডেনলি ডিসিশন নিলাম যে আমি এলএলবি করব, ভর্তি হয়ে গেলাম, এলএলএম করলাম, ব্যাস শেষ, আমার লয়ার পড়াশোনা শেষ করলাম।
হুম হুম।
তো এভাবে স্টেপ বাই স্টেপ আগানো। এর মধ্যে তো বিয়ে হয়ে গেছে, বেবি হয়ে গেছে। আমি তখন,
এভাবে আমি শুনিনি তার আগে, মিস করে গেছি। এভাবে মানে কিভাবে বলেন না, কিভাবে?
আপনি তো খাওয়ায় ব্যস্ত ছিলেন
আমি এক মিনিটে কি খাইছি আর বলেন কিভাবে, আরেকবার বলেন।
না, আমি যেটা বলছিলাম যে এডুকেশনাল ল, হ্যাঁ, সেখান থেকে আবার সংসার তো একটা ছিল, চাকরি ছিল, বাচ্চা কাচ্চা সবকিছু নিয়ে একসাথেই বেসিক্যালি আগানো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ, হুম, রাইট, হুম হুম
শুরুটা ছিল অনেক আর্লি স্টেজে, কিন্তু আমার যখন মানে বৈবাহিক লাইফ শুরু হয় তখন দেন I was 17, মানে আইনের যে ব্যারিয়ার আছে 18, তারও আগে বিয়ে করে ফেলেছি।
হুম হুম, ওকে, খুব ভালো করছেন।
ভালো করেছি না? খুব ভালো করেছি।
হুম, তারপরে কি হলো?
আমি একটু স্বেচ্ছাস্বাধীন মানুষ, তো আব্বা আম্মার সাথে অনেক ফাইট করতে হয়েছে, তারপরেও করে ফেলেছি।
ওকে, হুম হুম
তারপর ঢাকায় চলে আসলাম। ঢাকায় চলে আসার পর ইডেনে ভর্তি হলাম, তারপর ফার্স্ট বেবি ক্যারি করলাম, বেবি হলো।
হুম
এভাবে চলতে চলতে যখন আমি থার্ড ইয়ারে পড়ি তখন আমার খুব ইচ্ছা হলো যে বাবুকে এখন স্কুলে দিব বা ওকে সামনে স্কুলে দিব, আমি স্কুল প্রফেশনেই আমি সুইচ করব, মানে স্টার্ট করব আমি। তো এভাবে চিন্তা করে আমি ব্রিটিশ স্ট্যান্ডার্ড স্কুল বলে উত্তরাতে একটা স্কুল ছিল, আমার প্রথম পদচারণা ছিল ওই স্কুল থেকে।
হুম
ওখানে যখন কাজ করতে গেলাম তখন আমার একজন সহকর্মী ছিল, একজন মেল টিচার। উনি আমাকে, আমি বললাম যে স্যার আপনি তো অনেক নাইসলি পড়ান, আপনার পড়ানো দেখে আমি বেশ মুগ্ধ।
হুম
ওনার নাম ছিল খলিলুর রহমান। তো স্যার বললো যে ম্যাডাম আমি তো আপনার ইংলিশ মিডিয়ামে কাজ করি বেশ কিছু বছর, তো আপনাকে আসলে আমি ইংলিশ মিডিয়ামে সিভি দেওয়ার জন্য ইন্সপায়ার করি।
হুম
আমি বললাম সাজেস্ট করেন, আমি তো উত্তরাতে অনেক বেশি নতুন। কিছু স্কুলের নাম বললো, হলি ক্রস, হলি চাইল্ড, তারপর বিআইটি।
হুম হুম
আমার পছন্দ হয়ে গেল। আমি বললাম যে ঠিক আছে, আমি একদিন, আমার এখনো মনে আছে তখন আমি 100 টাকা রিক্সা ভাড়া দিয়ে 2004 সালে ঘন্টা চুক্তি আপনার মনে হয় যে 1.5 ঘন্টার মতো আমি একা একা ঘুরে ঘুরে সিভি ড্রপ করা শুরু করে দিলাম।
হুম,
মানে বাসার কাউকে বললাম না যে যদি চাকরি না হয়, এটা তো একটা প্রেস্টিজ, কাউকে শেয়ার করা যাবে না।
রাইট। চাকরি হওয়ার আগে কিছু বলবেন না আপনি?
চাকরি হওয়ার আগে কিছুই বলবো না, হাজবেন্ড, মা, ভাই, বোন কাউকে কিছু বলা যাবে না। একা একাই সিভি দেওয়া শুরু করলাম, ব্যাস সিভি দিলাম।
হুম
1.5 মাস পর আমাকে বাংলাদেশ ইন্টারন্যাশনাল টিউটোরিয়াল, যেটা বিআইটি মেইন ব্রাঞ্চ অবশ্য গুলশানে, তো ওখান থেকে আমাকে কল করলো, ইন্টারভিউ দিলাম, জবও হয়ে গেল, শুরু করলাম। তখন বড় চ্যালেঞ্জ চলে আসলো যে চাকরি, পড়াশোনা, বাচ্চা। তখন আমার কাছে আমি আমার যে ইন্টারভিউ নিল ম্যাডামকে আমি প্রপোজাল দিলাম যে ম্যাডাম, আমি যদি আমার বাচ্চাকে স্কুলে রেখে কাজটা করতে পারি, এই কাজ আমার জন্য খুব বেশি সহজ হবে। তো ম্যাডাম বললো যে না, অ্যাকচুয়ালি আমাদের ডে কেয়ার অপশনটা নাই, বাচ্চা স্কুলের সাথে করে নিয়ে চাকরি করার কোনো অপশন এখানে নাই।
হুম হুম হুম
আমি খুব ডিজার্টেড হয়ে গেলাম যে মনে হয় চাকরিটা করা হবে না। বাসায় ফিরলাম, তখন হাজব্যান্ডের সাথে শেয়ার করলাম, সবার সাথে শেয়ার করলাম, সবাই কোঅপারেশনের মুডেই কথা বললো যে না ঠিক আছে করো, শুরু করো, আমরা আছি। আমার শ্বশুরবাড়ির কিছু আত্মীয় ঢাকাতে থাকেন, সবার সাথে শেয়ার করলাম। তো প্রথমে স্কুলে গেলাম, আমার হাজব্যান্ডের ফ্যামিলি মেম্বাররা যারা ছিলেন তাদের বাসায় বাবুটাকে রাখতে শুরু করলাম একটু একটু করে। নেইবররা অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি আমাকে হেল্প করেছে।
ওকে,
হ্যাঁ, মানে ওনারা সব বলতো যে ভাবি আপনি চলে যান, আমি দেখছি। তো আসলে এই জন্য বললাম যে সবার কোঅপারেশন, not only যে হাজব্যান্ড অনেক কোঅপারেশন করছে সেটাও না, আবার বাবা মা করেছে সেটাও না, আমি সবার কথাই স্মরণ করি। এখন অবসরে বসে আমি ভাবি যে কোথা থেকে শুরু করেছি, কোথায় আছি, কোথায় যাব, এটা তো ভাবতে পারি না, বাট সামটাইম ফিল হয় যে আসলে এই ডেস্টিনি জানতে পারলে আমাদের জন্য অনেক ভালো হতো, তাই না?
রাইট।
আমরা আমাদের ডেস্টিনেশনটা জানি না আসলে, যে কালকে কি হবে, 1 মিনিট পরে কি হবে, 1 সেকেন্ড পরে।
ডেস্টিনেশন জানি, ডেস্টিনি জানি না।
ডেস্টিনেশনটা আসলে বাসায় যা, ওটা আমি জানি, বাট আমি আসলে মানে আমার লাইফের অনেক কিছু প্ল্যান করেছি, প্ল্যান মাফিক তো অনেক কিছু হয়নি।
আপনি এখান থেকে বাসায় যাবেন উত্তরা, that's destination. হ্যাঁ হ্যাঁ, ওটাকে বলে ডেস্টিনি। সো ডেস্টিনি আমরা জানি না, ডেস্টিনেশন জানি।
ডেস্টিনেশনটা হ্যাঁ সেটাই বললাম যে আমি তো আসলে প্ল্যান করে অনেক কিছু অনেক সময় সাফারার, বাট আমি কখনোই পিছনে ফিরে তাকাইনি।
হুম হুম, রাইট। হুম,
আমার লাইফের যেটা মোটো ছিল, যেটা চলছে চলছে চলবে।
তারপর বলেন, তারপরে কি হলো সেটা সেদিকে যাই আমরা, because আমার তো টাইটেল দিয়েছি কিন্তু যেটা আপনার ঘটনা আসলে সাসপেন্স যেটা ছিল সেটা। হ্যাঁ, আপনার এখন হয়তো প্রথম বিয়ে গল্প করতে চলছে, রাইট?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ওটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, তো চলছে, আমরা খুব ভালো চলছি।
হুম
ঢাকায় আমরা দুজনেই জব করি।
হুম
একটা বেবি হলো 2009, আমাদের আর একটা বেবি হলো।
হুম
সেকেন্ড বেবি হওয়ার পর আমরা তখন মনে করলাম যে না ঠিক আছে, এখন আমরা লাইফটাকে আরো বেশি সুন্দর করে গোছাবো।
হুম
চলছে চলছে সব কিছু। তখন মনে হলো যে না, এখন অনেকদিন আমার পুরানো কাজে প্রায় 7 ইয়ার্স হয়ে গেছে, আমার একটু সুইচ করলে ভালো হয়। তখন আমি আরেকটা স্কুলে জাম্প করলাম, সেখানে স্যালারি ইনক্রিমেন্ট আরেকটু ভালো হলো, লাইফ স্টাইল, আমার হাজব্যান্ড আরেকটা প্রমোশন পেলো, সব কিছু নিয়ে আমি কিন্তু খুব ভালো ছিলাম।
হুম হুম
যখন আমার তৃতীয় সন্তান আসলো, দুটো ছেলের পর যখন মেয়ে হলো, তখন আমার লাইফটাতে না আমার একটা ডিফারেন্ট ফিল হলো, বা আমার হাজব্যান্ডের কাছে তখন মনে হলো লাইফটা আসলেই অনেক সুন্দর।
হুম
আর তার এই মানে কথাটা আমার এখনো মনে পড়ে যে সে বলতো যে খুব রিসেন্টলি, তখনই আমার বাবুটা হওয়ার পরেই 10 মাস পরে আমার শাশুড়ি মারা গেলেন। তো তখন আমার হাজব্যান্ড বলতো যে আসলে আমি মা ডাক হারিয়ে ফেলবো, এই জন্যই মানে আল্লাহ তাআলা আমাকে আরেকটা মা দিয়েছেন। তো মানে উনি তো আপনার যখন আলট্রাসোনোগ্রাফিতে দেখলো যে আমার মেয়ে হবে, তখনই আপনার মানে গোল্ডের দোকানে ফোন করে চুড়ি অর্ডার দিয়ে ফেললো। আমার বড় বোনকে ফোন করলো, আপা চুড়ি টুড়ি অর্ডার, এত এক্সাইটেড ছিল ভদ্রলোক, মানে উনি খুবই লাভলি পার্সন ছিল।
হুম হুম
তো সব কিছু মিলে যখন আপনার আগাচ্ছি আগাচ্ছি আগাচ্ছি, লাইফে থাকে না আপনার অনেক প্ল্যান থাকে যে আমি এখন বাড়ি কিনবো, এখন আমি গাড়ি কিনবো, এখন আমি এটা করবো ওটা করবো, এই প্ল্যান মাফিক আমরা দুজনেই হয়তো আগাচ্ছি।
হুম হুম হুম
আগাতে আগাতেই আপনার আমার লাইফে সব চিন্তা ভাবনা স্টপ হয়ে গেল। 2017 সাল ছিল তখন, যাচ্ছি বাড়িতে, সকাল 10টায় রওনা দিয়েছি। যখন আমি রওনা দেই তখন খুলনা, আমার বাড়ি খুলনা, আমি ঢাকা থেকে উত্তরাতেই রওনা দিচ্ছি।
খুলনার কোথায়?
তখন আমার হঠাৎ করে কিছু দূর যেতেই আমার কাছে মনে হলো আমি মানি ব্যাগ রেখে এসেছি, আবার ব্যাক করলাম। আমার হাজবেন্ড বললো ঠিক আছে যাও নিয়ে আসো। আরেকটু সামনে গেলাম, যখন আমি আমার উত্তরা বাসা থেকে আজমপুর আসলাম, তখন দেখলাম সাডেনলি আমার গাড়ি জার্কিং হচ্ছে। বা তার আগের দিন কিন্তু আমি গাড়ি সার্ভিস করছি, আমার হাজবেন্ডই আপনার ড্রাইভ করতো, তো হর্ন মানে কাজ করছে না, গাড়ি জার্কিং হচ্ছে।
হুম
তো সে আমাকে বললো তুমি কালকে গাড়ি এত সুন্দর করে ওকে করে তেল তেল ভরে রাখলা, গ্যাস ভরে রাখলা, গাড়িতে কি প্রবলেম হয়েছে? আমি বললাম যে আমি তো বুঝতে পারছি না। তো আমি বললাম তুমি একটা কাজ করো, গ্যারেজে আর চলো, পাশেই গ্যারেজ, আমরা আরেকবার চেক করে যাই, লং রুটের ব্যাপার। তো বললো যে হ্যাঁ ঠিক আছে চলো। তো ওখানে গেলাম, ওনারা বললো যে স্যার একটু প্রবলেম হয়েছিল, ঠিক করে দিয়েছি, এখন যান। আমরা খুব মানে আশা নিয়ে রওনা দিলাম, মানে খুবই আনএক্সপেক্টেড ছিল যে আরেকটু সামনে যেতেই আমার গাড়ির হর্ন আবার একেবারেই ড্যামেজ হয়ে গেল। মানে আমার যাত্রাটা ছিল এরকম যে আমাকে আগাতে দিচ্ছে না।
দিচ্ছে না, রাইট।
তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি, হ্যাঁ it was a sign actually, nature কিন্তু আমাদের অনেক কিছুতে সাইন দেয়, বাট আমরা এটাকে ইগনোর করি, বুঝতে চাই না, বুঝেও বুঝি না, বা বোঝার সময় থাকে না।
It was sign. Right. হুম হুম সাইন দিচ্ছিল, ইগনোর করি। হ্যাঁ।
ওই দিন কিন্তু অ্যাকচুয়ালি আমার মনটা খারাপ হচ্ছিল যে লং রুটে যাব, কেন এগুলো হচ্ছে।
হুম
আর আমার হাজব্যান্ড যখন গাড়ি স্টার্ট করলো তখন বলছে যে আমার আরেকটু ঘুমের দরকার ছিল, আমি আরেকটু ঘুমালে ভালো হতো। তো আমি বললাম তুমি তো 10টা বাজে, আর কত ঘুমাবো, এখন রওনা না দিলে তো আমি খুলনায় পৌঁছাতে পারবো না, ঈদের আগের দিন ফেরিতে অনেক জ্যাম হবে।
হুম
তো বললো যে ঠিক আছে চলো আর কি, যাই হোক। আমি কিন্তু ড্রাউজি, আমাকে বলছে।
হুম
আমি বললাম তুমি একটু ঘুমিয়ে নাও। বললে না আমি চাটা খেয়ে নিবো, ঠিক আছে।
মানে হি ওয়াজ driving?
He was driving.
ও ওকে, হ্যাঁ।
তো আমি বললাম তুমি এটা বাসা থেকে বের হওয়ার আগেই বলতা, তুমি রওনা দিয়ে এখন বলছো ড্রাউজি, তাহলে চলো আমরা ব্যাক করি।
হুম
বলে কি না it's okay. পরে আমি একটা জায়গায় দাঁড়ালাম, আমি বললাম হর্নটা আর একবার আমরা আর একটা গ্যারেজে দেখালাম, কিছুই না, ছোট্ট একটা তার ডিসকানেক্টেড হয়ে গেছে।
কানেকশন চলে যাচ্ছে। ওকে, হ্যাঁ।
বললো স্যার ঠিক করে দিয়েছি, আপনারা যান।
হুম
এবার আমার হাজব্যান্ড যখন গাড়ি স্টার্ট করবে তখন আমাকে বললো যে এখন সবাই ঠিকঠাক আছো তো, এখন আমি বিসমিল্লাহ বলে টান দিব।
হুম
আমি বললাম ঠিক আছে দাও। তো যেতে যেতে আমরা খুব নাইসলি চলে গেলাম।
হুম
যখন আমরা ফেরি পার হচ্ছি আরিচা ঘাটে, তখন আরিচা ঘাটে যখন আমরা পৌঁছে গেলাম তখন বাজে সম্ভবত এটা ছিল 1:30। আমি লাস্টলি যখন ঘড়ি দেখেছিলাম 1:30, আমরা ফেরিতে। তখন সে আমাদের না সবার চিকুনগুনিয়া জ্বর থেকে মাত্র উঠলাম, যেটা আমাদের ফ্লো চলছিল তখন 17-এ, চিকুনগুনিয়া জ্বর আমাদের খুব হ্যাম্পার করলো।
হুম হুম
তো আমাদের গাড়ির সবার জ্বর ছিল, আমি, আমার বাচ্চাদের, ছোট একটা মেয়েড ছিল ওর, শুধু একজনের বাসায় চিকুনগুনিয়া জ্বর হয় নাই, সেটা আমার হাজব্যান্ড, মানে উনি সোহেলের।
হুম
তো উনি রোজা ছিলেন, আর গাড়ির আমরা আর কেউ রোজা রাখতে পারি না। তো ফেরিতে উঠে আমাদের বলছে যে কিছু খেতে চাও? তো বললাম যে হ্যাঁ ঠিক আছে খাবো। ডিম সিদ্ধ খাওয়ালো, কলা খাওয়ালো, ফেরিতে যা পাওয়া যায়, ঝালমুড়ি অফার করলো।
পাওয়া যায়, রাইট রাইট, হ্যাঁ
আমি বললাম যে না দরকার নেই, এনাফ। তো লাস্টে এটা মনে আছে, সে আমাকে বললো যে আসো আমরা ছবি তুলি, সেলফি করি। সে খুব শাই ছিল, ক্যারেক্টারের কথা বলছি। আমি বললাম ছবি তুলবা, ঠিক আছে তোলো। তুলে সে নিজেই মানে ফেসবুকে পোস্ট করলো। আত্মীয় স্বজন সবাই দেখেছে আমরা ফেরিতে, on the way to Khulna, ফেরিতে সবই তো লিখছি, ক্যাপশন তো মানুষ একটা দেয় তাই না।
হ্যাঁ,
তো আত্মীয় স্বজন যখন দেখলো ফেরি পার হয়ে গেছে, মানে ঢাকা ছেড়েছে, মানে ওরা বাড়ির কাছে চলেই আসবে।
রাইট।
কিছু আত্মীয় স্বজন রিং ব্যাক করলো, আমার বড় বোনের হাজবেন্ড বা আমার ভাই কোথায় কত দূর। আমি বললাম এই তো ফেরি থেকে নামছি। বলে ঠিক আছে, তাহলে রোজার দিন তো অনেকে বললো ঠিক আছে ঘুমাচ্ছি, তোমরা আসলে একসাথে ইফতারি করবো। ঠিক আছে। লাস্টলি আমার হাজবেন্ড যখন ফেরি থেকে নামছে তখন আমি তাকে বললাম যে তুমি ওকে? বলে হ্যাঁ আমি শুধু জোহরের নামাজটা আদায় করবো, শুক্রবার ছিল, জোহরের নামাজ পড়বো, হ্যাঁ আমি নামাজটা পড়ে আসি,
জুম্মা।
তোমরা হচ্ছে গিয়ে ওয়েট করো। নামাজ পড়লো, নামাজ পড়ে ভদ্রলোক যখন গাড়িতে উঠলো তখন আমি দেখলাম সে বিড়বিড় করে দোয়া পড়ছে, মানে নামাজের পর আমল করতো। তা আমি বললাম যে আমি তো নতুন ড্রাইভিং শিখেছি, ঢাকায় আমি সেলফ ড্রাইভিং করি, বাট হাইওয়েতে আমার কখনো করা হয়নি, তো আমি করতে চাই।
হুম হুম
তো ঠিক আছে, তুমি গোপালগঞ্জের ওখানে যে রাস্তা অনেক সুন্দর পাবা, ওখানে যে তুমি গাড়ি ড্রাইভিং করো। বললাম ঠিক আছে। আর সাডেনলি I feel মানে ব্যাড, আমার মনে হচ্ছিলো যে আমি এখনই ঘুমিয়ে পড়ে যাবো। আমার হাজব্যান্ডকে আমি বললাম যে ঠিক আছে আমি গাড়ি পরে চালাবো, আমি ঘুমাই একটু। ওই যে চিকুনগুনিয়া জ্বর থেকে উঠেছিলাম, খুবই দুর্বল ছিলাম, হ্যাঁ উইকনেস থেকেই ঘুমিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, উইকনেস, হ্যাঁ রাইট।
এই ঘুমটাই ছিল মানে আমি এখনও আসলেই কোনো জার্নিতে যেতে ঘুমাতে ভয় পাই। যদি আমার চোখ বন্ধ হয়ে আসে আমি গাড়ি কোথাও থামিয়ে আমি চা খাই, কারণ এই ঘুম থেকে উঠে আমি যে দৃশ্যটা দেখেছিলাম, মানে আমাকে যেগুলো দেখতে হয়েছিল ওগুলোর জন্য আসলেই আমি না কেউই প্রস্তুত থাকে না। লাস্টলি তাকে আমি বললাম যে ঘুমাচ্ছি, বললো ঘুমাও।
হুম।
এর আগে আমরা সারা রাস্তায় ভালো মন্দ গল্প করতে করতে গেলাম। ঘুম থেকে যখন আমি জাগলাম, মানে আমার যখন সেন্স আসলো অ্যাকচুয়ালি, তখন আমার কানের কাছে শুধু একটা আওয়াজ আসতেছিল যে একজন মা খুব জোরে কান্না করছে, আহাজারি করছে, বলতেছে যে কেন খুলনায় যাচ্ছিলাম, কেন এত জোরে গাড়ি চালাচ্ছিল, আমার তো সব শেষ হয়ে গেল। হ্যাঁ, এই এরকম দুই তিনটা বাক্য আমার কানে লাগছে। তো আমি আসলে চোখ খুললাম, চোখ খুলে আমি কিছু আসলে বুঝতে পারছি না। আমি অ্যাম্বুলেন্সের ফ্লোরে বসা, কারণ একটা অ্যাম্বুলেন্স অ্যারেঞ্জ করেছে ঈদের দিন, আগের দিন তো সবাই তো ইনফ্যাক্ট ওই সময় ছুটিতে থাকে। তো আমি যখন ফ্লোরে বসা দেখে আস্তে আস্তে ঘাড় ঘোরাতে চেষ্টা করলাম, দেখলাম তো আমার শরীরে জামা কাপড়ে রক্ত।
ও, আপনি ঘুম থেকে আমি আপনার, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আর জাগিনি না, আমি একেবারে আপনার সেন্স, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অলরেডি।
মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আচ্ছা,
তখন আমি প্রথমে বাম দিকে তাকালাম, দেখলাম যে আমার হাজবেন্ডকে লম্বা করে সিটে শোয়ানো উনি, ওনাকে আমি পা ধরে ডাকলাম, সোহেল সোহেল আমার কথা শুনতে পারছো? তো সবাই একজন লোক বলে যে উনি সেন্সলেস আছে, উনি আপনার কথা শুনতে পারবে না। আর একটু ঘাড় ঘোরাতে দেখি অ্যাম্বুলেন্সের পিছনের সিটে আমার মেজো ছেলে বসে আছে, ওর মাথা ফেটে ব্লিডিং হচ্ছে, জামা টামা ভেজা। আর পাশের সিটে আরেকটা অ্যাম্বুলেন্সে দুইটা, এ পাশে আমার বড় ছেলেকে শোয়া রাখছে। ওর তো আপনার সামহাও কিভাবে যে বাড়ি লেগেছে ওগুলো তো আসলে বলতে পারি না, বাট কপাল পুরা ফেটে আপনার ব্লিডিং হয়ে ওদের কাপড় চোপড় সব ভেজা। রাইট সাইডে তাকালাম, দেখলাম আমার মেয়ের পা ধরে এক ভদ্রলোক বসে আছে, আমার মেয়েটা তার ঘাড় ধরে বসে আছে। তো আমি বললাম ওর কি হয়েছে, প্রথমে মেয়ের কথাই জিজ্ঞেস করলাম, মানে আমার যে নিচে আমার নিজের যে সবকিছু ভেঙে চুরে চুরমার, সেটা আমি আসলে আগে ফাইন্ড আউট করতে পারি নাই, আর ফিল করতে পারি নাই, আর চেষ্টাও করি নাই।
আপনি ফিল করতে পারেন তখনও?
আমার ফ্যামিলি মেম্বাররা কে কোথায়, আমি প্রথমে সেন্স ফেরার পর ওটাই আমি চাচ্ছিলাম খুঁজতে যে ওরা কোথায়।